বর্তমানে আমরা এসেছি দীঘা বিজ্ঞান কেন্দ্র, যেটা হচ্ছে সায়েন্স সিটি। আর অত্যন্ত সুন্দর এই জায়গা। আর এখানে মাকে দেখুন, মা গটগট গটগট করে একদম চলে যাচ্ছে। মা কেমন লাগছে বলো?
ভালো লাগছে,
আমরা 3D show দেখবো কিন্তু, খুব মজা হবে বলো মা।
খুব মজা হবে।
আর এদিকটা দেখুন, আমি গেটটা একদম সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। অত্যন্ত সুন্দর জায়গা, একদম একদম।
বিভিন্ন রকমের ফুল, কত সুন্দর লাগছে,
আর চারিদিকটা দেখুন, খুবই সুন্দর জায়গা।
ভালো লাগছে।
আর ভেতরে হচ্ছে এসি দেওয়া তো, আর এই গরমে মানে হচ্ছে এই জায়গাটায় এলে ভালো লাগবে, এটুকু বলতে পারি। দারুণ, খুবই সুন্দর, দারুণ দারুণ। মা এখানে হাততালি দাও, ভীষণ সুন্দর জায়গা। আর এখানে মা ভুলভুলাইয়া, ভুলভুলাইয়াটাও দারুণ। মা এখানে চলো, এখানে চলো, দারুণ। এই জায়গাটা এলে না যেন কেমন যেন গুলিয়ে যায় এলে। এই দেখো, এই দেখো,
গিয়েছিলাম না, বিভিন্ন রকমের মুখ দেখা যায়।
হ্যাঁ খুবই সুন্দর। এই দেখো, এটা মানে চারিদিক থেকে হচ্ছে তুমি হচ্ছে মোটা, হ্যাঁ খুব মানে এটাই এটাই এখন ঢোকো না মা, এখন ঢোকো না। জায়ান্ট হল। আচ্ছা এটাকে কি আটকে দিয়েছে না কি বলতো?
কি জানি আটকানো আছে মনে হয়।
এটা এটা আটকানো আছে মনে হয়। এন্ট্রি, ও ভুলভুলাইয়া তো এইখানে মা, এইখানে গেলে মা ভুলভুলাইয়া হচ্ছে এইখানে, এই যে ভুলভুলাইয়া, এখানে ঢুকলে বেরোনো যাবে না মা। সেখানে দাঁড়াও তো, ভেতরে ঢুকবে না মা, হারিয়ে যাবে, হারিয়ে যাবে, এদিকে করো। বন্ধুরা দেখুন আমার মাকে দেখুন, মা ঢুকবে না, হারিয়ে যাবে। হারিয়ে এসো, হারিয়ে যাবে বাবা, আমার ভীষণ ভয় লাগে। বন্ধুরা আপনারা কমেন্ট করে জানান তো কারা কারা এই ভুলভুলাইয়াতে এসেছেন এবং হারিয়ে গেছেন। আমি তো প্রথম যেদিন এসেছিলাম আর কি, আমাকে দেখুন ওই দূর থেকে না আমাকে দেখা যাবে না।
আর এখানে দাঁড়ালে
হ্যাঁ আচ্ছা দেখি ওখানে তো দাঁড়াবো, আর কোথায় কি আছে?
না না
মা বলছে যাও না হারিয়ে যাবে, ওই কাঁচটাকে টাচ করে করে যেতে হবে। এই যে কাঁচটাকে ছুঁয়ে ছুঁয়ে যেতে হবে, যে কোনো এক সাইডে যে কোনো একটা দিকের কাঁচকে ছুঁয়ে ছুঁয়ে যেতে হবে। চলো এসো মা, এদিকে না, একসাথে যাবো তোমরা, চলে এসো, হারিয়ে যাবে কিন্তু, হারিয়ে যাবে। তো বন্ধুরা হচ্ছে বর্তমানে এসেছি সায়েন্স সিটিতে, আর আমাকে কেমন লাগছে আপনারা কমেন্ট করে একটু জানান তো।
All eyes on me. দারুণ, এই জায়গাটা খুব সুন্দর। এক্সিট ভুলভুলাইয়া, আর এটা হচ্ছে এক্সিট, মানে ওই দিক দিয়ে ঢুকলো আর এই দিক দিয়ে বেরোবে। ওই দিক দিয়ে যারা ঢুকেছে যা খুঁজছে, ওখানে বেরোতে পারছে না। এই যে এই যে এই যে আসছে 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 আসছে, এই যে ও পাশে তুমি ঢুকেছিলে, এই যে বেরোলে। ভয় লাগলো নাকি? ভয় লাগছিল?